প্রত্যেকটা মেয়ে অনেক বিশ্বাস নিয়ে একটা ঘরে আসে, নতুন ঘরে। সে যার সাথে থাকছে তাকে ঘিরেই যখন তার সব হয়, সে কিন্তু ওভাবে বিশ্বাসটা রাখছে। তার স্বামীর কথা ওখানে কিছু বলার নেই আসলে দিন শেষে। এটা আমার মনে হয় যে পুরোটাই ওই পুরুষের ওপরই নির্ভর করে। এখানে নারী তো সব ছেড়েই এসছে, সে তার বিশ্বাসটা ছাড়া তো ওখানে আসলে কিছু দিতে পারছে না এক্সট্রা করে। একজন নারীর ফিজিক্যাল সেফটি, তার মেন্টাল সেফটি, অবশ্যই এটা পুরুষের দায়িত্ব।
চট্টগ্রামে ফাতেমা নামের স্ত্রীকে হত্যার পর ঘাতক শামীম সে বিশ টুকরা করে তার দেহটাকে ব্লেন্ডার করে ওয়াশরুমে ফেলে দিয়েছে এবং মাথা দুটো হাত ফ্রিজে রেখেছে। বিষয়টা ভাবলে একজন নারী হিসেবে আপনার কেমন লাগে?
শুধুমাত্র নারী হিসেবে বলবো কেন, একজন মানুষ হিসেবেই তো গা শিউরে ওঠার মতো ব্যাপারটা। কসাইয়ের কাজ এটা। একটা মানুষ কতটা নৃশংস হয়ে গেলে, তার মানসিকতা কোন পর্যায়ে চলে গেলে সেই কাজটা করতে পারে, এটা আসলেই ভাবার বাইরে বলা হয়। স্বামীর কাছে সেফ থাকা, এটার জন্য নারী আলাদাভাবে কি করতে পারে? এটা তো সম্পূর্ণটাই স্বামীর দায়িত্ব আমি মনে করি। একজন মানুষ সে যখন একজনের সাথে একটা বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হচ্ছে, তখন অবশ্যই সেই পবিত্র সম্পর্কে তারা দুজন প্রতিজ্ঞাবদ্ধ হয়েই আসছে যে আজীবন একে অন্যের খেয়াল রাখবে। এখানে নারী পুরুষ উভয়েরই দায়িত্ব। ধর্মগতভাবেও কিন্তু পুরুষকে নারীর রক্ষক হিসেবেই দেখা হয়। অবশ্যই এটা পুরুষের দায়িত্ব যে একজন নারীর ফিজিক্যাল সেফটি, তার মেন্টাল সেফটি একজন পুরুষ মানুষ যেন নিশ্চিত করে জিনিসটা। প্রথমত আমি বলবো যে বৈবাহিক সম্পর্কে জড়ানোর আগে নিজের সম্পূর্ণভাবে শিওর হওয়া ব্যাপারটা, যে আমি কেমন মানুষ চাই, আমি তার সাথে যখন থাকবো আমি কিভাবে থাকতে চাই, আগে থেকেই একটা প্ল্যান করে সেইভাবে আগাই, বা যদি পরবর্তীতে আমার কোনো প্ল্যানে পরিবর্তনও আসে আমি সেটা তার সাথে বসে বসে আলোচনা করে সে অনুযায়ী আগাই। নিজে নিজের মাথায় কোনো ডিসিশন না নিই, মানে আমি একটা ডিসিশন নিলাম এবং সে অনুযায়ী আমি এগিয়ে যেতে চাইলাম, আমি চিন্তা করলাম ও এগিয়ে যাক আমার সাথে, এরকমটা যেন না হয়। অবশ্যই এ ধরনের ঘটনা ঘটলে আইনগত প্রসেস আগালে যেটা হয় যে ময়নাতদন্ত হবে, এরপর এটা হবে ওটা হবে, জিনিসটা অনেক লেন্দি হয়ে যায়। যত দেরি হবে তত আমার মনে হয় যে মানুষ সত্য থেকে দূরে সরে যায়। যত দ্রুত সম্ভব বিচার কার্যক্রম শেষ করা ভালো, এবং ফাঁসি বা যাবজ্জীবন যেটা আছে এই কারাদণ্ডে তাকে দণ্ডিত করাই ভালো।